ক্ষমতা একটি ভয়ঙ্কর দিক। যুগে যুগে পৃথিবীতে সৃষ্টির শুরু থেকেই এটা অব্যাহত ছিল। যদি আমরা বিগত মাত্র চোদ্দশো বছর আগের ইতিহাসও টেনে তুলে ধরি, সেখানেও আমরা দেখতে পাই ক্ষমতার ভয়ঙ্কর যুদ্ধ। আজ আমরা এই ক্ষমতার ভয়ঙ্কর যে বিষয়গুলো ঐতিহাসিকভাবে, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ক্ষমতার এই দ্বন্দ্বে আমরা দেখতে পাই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু সহ বেশ কিছু খলিফা কিন্তু ওই সময় ক্ষমতা কেন্দ্রিক কারণে জীবন দিতে হয়। এমনকি নবীজি মারা যাওয়ার মাত্র পঞ্চাশ বছরের ভিতরে তার প্রিয় নাতি হোসাইন রাদিয়াল্লাহুকে কিন্তু শহীদ করা হয় সেই ক্ষমতার দ্বন্দ্বে। তারপর যদি আমি বিশ্বের বিভিন্ন সাম্রাজ্যগুলো দেখি, সেখানেও আমরা দেখতে পাই ক্ষমতা নিয়ে ব্যাপক দ্বন্দ্ব। পিতা পুত্রকে হত্যা করছে ক্ষমতার জন্য। যে আমরা দেখতে পেয়েছি আইন করে ভাই হত্যা প্রথা অনুমোদন দেওয়া হয়েছে সাম্রাজ্যের শৃঙ্খলার স্বার্থে। এছাড়াও মহামতি সুলতান, পৃথিবীর বিভিন্ন সাম্রাজ্যেই ক্ষমতার এই প্রতিযোগিতা ছিল। তেমনি সদ্য স্বাধীন Bangladesh এও আমরা ক্ষমতা নিয়ে প্রতিযোগিতা করতে দেখেছি। স্বাধীনতার প্রথম দশকে হয়েছিল তিন তিনটি বড় অভ্যুত্থান ক্ষমতাকে কেন্দ্র করে। এই সকল সমস্ত বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের আলোচনা। সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি মূলত ঐতিহাসিক বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। ঐতিহাসিক বিষয়গুলো যেমন Bangladesh এর প্রেক্ষাপটে আলোচনা করি, ঠিক তেমনি বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রেক্ষাপটে আমরা আলোচনা করি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে ক্ষমতা কতটা ভয়ঙ্কর। ঐতিহাসিকভাবে ক্ষমতার এই ভয়ঙ্কর দিকগুলো নিয়েই আজকে আপনাদের সাথে আমার আলোচনা চলবে। মূলত আমি প্রথম শুরু করতে চাই ইসলামিক যে শাসন ব্যবস্থা ছিল, সেখানেও যে ক্ষমতাকে কেন্দ্র করে মানুষ মারা গিয়েছে, আমাদের খলিফারা মারা গিয়েছে সেখান থেকে। তো দেখুন, ঐতিহাসিকভাবেই ক্ষমতা খুবই ভয়ঙ্কর। আমাদের যে সাহাবী খলিফা ওমর রাদিয়াল্লাহু কিন্তু আততায়ীর হাতে নিহত হয়েছে। তেমনি ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহুকেও আততায়ীরা নিহত করেছেন এবং আলী রাদিয়াল্লাহুকেও আততায়ীরা নিহত করেছেন। এই যে ইসলামের তিনজন খলিফা, তাদেরকেও কিন্তু ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্বে হত্যা করা হয়েছে।
আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে স্বয়ং মুয়াবিয়া বিদ্রোহ করেছিল। তারপর আমরা দেখলাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে এই ক্ষমতার দ্বন্দ্বে। ইয়াজিদের ইয়াজিদের সৈন্যবাহিনী, যদিও হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই ক্ষমতার কেন্দ্রে উনি আসতে চাননি, কিন্তু কুফা নগরীর যে আহ্বান, সে আহ্বানে সাড়া দিয়ে উনি গিয়েছিলেন, কিন্তু নির্দয় ইয়াজিদ বাহিনী তাকে হত্যা করে। ইয়াজিদ বাহিনীর যে সীমার, সে হত্যা করে। তাহলে আমরা দেখতে পেলাম নবীজি মারা যাওয়ার পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছরের মধ্যে তার প্রিয় নাতি হোসাইন রাদিয়াল্লাহুকে নিহত হতে হলো ক্ষমতা দ্বন্দ্বের কারণে। এবং যারা নিহত করেছে যে বাহিনী, তাদের অনেকেই হয়তো নবীজিকে দেখেছেন, জীবদ্দশায় দেখেছেন। তো তারা কিন্তু এই ক্ষমতাকে কেন্দ্র করে তার নাতিকে হত্যা করে ফেলেছে। তো তারপর এই যে এটা তো ইসলামিক একটা পার্ট গেল, সেখান থেকে আমরা বললাম। তারপর ঐতিহাসিকভাবে আপনি দেখুন বা আপনারা দেখুন যে অটোম্যান সাম্রাজ্যে ভাই হত্যা কিন্তু জায়েজ ছিল, সাম্রাজ্যের শৃঙ্খলার ক্ষেত্রে বলেন আর ক্ষমতাকে সুসংহত করার জন্য বলেন। সেটা হচ্ছে সুলতান সুলেমানের যে নাতি, নাতির ঘরে যে সন্তান, যে সুলতান হয় সুলতান মোহাম্মদ, সে সিংহাসনে বসেই তার যে সতেরো জন ভাই ছিল, শাহজাদা ছিল, ভাই সহ যে শাহজাদারা ছিল, তাদেরকে সিংহাসন বহার বসার পূর্ব মুহূর্তেই হত্যা করে। তো আমরা কিন্তু ঐতিহাসিকভাবে দেখতে পেলাম যে ক্ষমতা একটি ভয়ঙ্কর খেলা। এই ক্ষমতায় পিতা পুত্রকে চিনে না, পুত্র পিতাকে চিনে না। সুলতান সুলেমানের আরেকটি কাহিনী এখানে বলতে আমরা ভুলে গেছি। সুলতান সুলেমানের যে পিতা ইয়াবুজ সুলতান সেলিম খান, উনি কিন্তু তার পিতা বায়েজিদ খানকে জীবিত অবস্থায় বন্দী করেছিল এবং ক্ষমতা দখল করেছিল। এবং পরবর্তীতে সুলতান সেলিম খানের প্ররোচনায় বায়েজিদকে হত্যা করা হয়, সুলতান বায়েজিদকে। তো এই সাম্রাজ্যগুলোতেও আমরা দেখলাম যে ক্ষমতার একটি দ্বন্দ্ব। এখন আসি Bangladesh এর প্রেক্ষাপটে। Bangladesh এর প্রেক্ষাপটে আমরা দেখতে পেলাম সদ্য স্বাধীন দেশ, শেখ মুজিবুর রহমান শাসন করতে গেলেন। তারা সত্তরের নির্বাচনকে টেনে সরকার গঠন করলেন, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে যে এদেশের সকল শ্রেণীর বেশিরভাগ মানুষ অংশগ্রহণ করেছিল, বেশিরভাগ রাজনৈতিক দল সমর্থন করেছিল। তো একাত্তর বাহাত্তর সালে যে সরকারটি গঠন করলো সেটা কিন্তু সত্তরের নির্বাচনকে কেন্দ্র করে গঠন করেছিল। কিন্তু একাত্তরকে কেন্দ্র করে যদি জাতীয় সরকার গঠন করত তাহলে তো এই ক্ষমতার দ্বন্দ্ব থেকে Bangladesh মুক্তি পেত, কিন্তু সেই সুযোগটি আর হয়নি। আওয়ামী লীগ সরকার গঠন করে, পরবর্তীতে জাসদ একটি বড় বিরোধী দল হিসেবে Bangladesh এর রাজনীতিতে আবির্ভূত হয়। তো তারপর আমরা দেখতে পাই আওয়ামী লীগের ক্ষমতাকে সুসংহত করার জন্য সেনাবাহিনীর সমান্তরাল একটি রক্ষী বাহিনী গঠন করা হয়। তো এই যে বিভিন্ন অসন্তোষ, রাজনৈতিক অস্থিরতা, চোরাচালান বৃদ্ধি, বিভিন্নভাবে দেশে তখন অস্থিরতা ছিল। ওই সময় জাসদ সরকারের বিরোধিতা করেছিল, কিন্তু সরকার সেটাকে সহ্য করতে পারেনি। তো এই ক্ষমতার দ্বন্দ্বের প্রথম বলি হয় সিয়াদ শিকদার। তারপর তার ধারাবাহিকতা আমরা দেখতে পাই পঁচাত্তরের পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। তারপর আমরা দেখতে পাই তেসরা নভেম্বর একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে খালেদ মোশাররফ সেনাপ্রধান হন বা ক্ষমতায় আসেন, কিন্তু তিন দিনের মাথায় সেই খালেদ মোশাররফও কিন্তু হত্যার শিকার হন। শুধু খালেদ মোশাররফ হত্যার শিকার হননি, মুক্তিযুদ্ধের অন্যতম গেরিলা যোদ্ধা কর্নেল হায়দার, কর্নেল হুদা তারাও হত্যার শিকার হয়। ঠিক তেমনি আমরা একাশি সালেও দেখতে পাই যে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানও চট্টগ্রাম সার্কিট ময়দানে সার্কিট হাউসে হত্যার শিকার হন। কাদের দ্বারা হত্যার শিকার হন? তারই এক সময়ের বন্ধু বেচমেট জেনারেল মঞ্জুরের আদেশে লেফটেন্যান্ট কর্নেল মতিউর তারা তাকে হত্যা করে। জিয়াউর রহমানও ছিলেন মুক্তিযোদ্ধা, তাকে যে হত্যা করে লেফটেন্যান্ট কর্নেল মতিউর, সেও মুক্তিযোদ্ধা। তো আমরা Bangladesh স্বাধীন হওয়ার দশ বছরের ভিতরে আমরা ক্ষমতা দ্বন্দ্বের কারণে দেখতে পেলাম একের পর এক দেশপ্রেমিকরা মারা গেল, শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্বের কারণে। ক্ষমতার দ্বন্দ্বের কারণে শেখ মুজিবের সরকার যেমন হত্যা করেছিল জাসদ নেতা সিরাজ শিকদারকে, তেমনি ক্ষমতা দ্বন্দ্বের কারণে বঙ্গবন্ধুকে হত্যা করে কর্নেল ফারুক, ডালিম তারা সহ। তো ওইটাও বলা হয় যে দেশের রাষ্ট্রের বৃহৎ স্বার্থে করা হয়েছে। তারপর জিয়াউর রহমান ক্ষমতায় আসলো, তারপর কিন্তু জিয়াউর রহমানও কিন্তু তার যে ক্ষমতার সময়কাল, এর এই সময়কালের ভিতরে বেশ কয়েকটি সামরিক অভ্যুত্থানের মুখোমুখি হয়। যদিও সেই অভ্যুত্থানগুলো সফলতা পায় না, কিন্তু সাধারণ অনেক সৈনিককে সামরিক আইনে কিন্তু তাদের ফাঁসি দেওয়া হয়। এবং সাতাত্তর সালে একটি বড় ধরনের বিমান সেনা সেনারা বিদ্রোহ করেছিল, যেখানে বলা হয়ে থাকে পাঁচ চার থেকে পাঁচশো সৈনিক মারা যায়।
আবার জিয়াউর রহমানকে ক্ষমতায় আনতে তার যে বন্ধু তাহের সহযোগিতা করেছিল, সেই তাহেরকেও কিন্তু একটি প্রহসনের বিচারের মাধ্যমে ফাঁসি দিয়ে তার তাকেও হত্যা করা হয়। তো ক্ষমতা কখনোই খুব সুখের বিষয় না। যে যখনই ক্ষমতা পায় সে তখনই চিন্তা করে কীভাবে ক্ষমতাকে আঁকড়ে রাখা যায়, কীভাবে নিজের ক্ষমতাকে সুসংহত করা যায়। এটা যেমন ঐতিহাসিকভাবে সারা বিশ্বের ক্ষেত্রে সত্যি, সেটা Bangladesh এর ক্ষেত্রেও সত্যি। এবং আমরা জানি যে যদি একটি অংশগ্রহণমূলক গণতন্ত্র এই দেশে না আসে, প্রপার নির্বাচনী ব্যবস্থা না আসে, শাসক দলগুলো যদি নিজেদের ভিতরে গণতন্ত্রের চর্চা না করে, তাহলে এই দেশ কখনোই এই ক্ষমতার যে দ্বন্দ্ব সেখান থেকে এই দেশ এবং জাতি মুক্তি পাবে না। তাই আমরা চাই একটি ইনক্রেডিবল গণতন্ত্র, যেখানে দেশের মানুষ নির্দ্বিধায় তার মতামত প্রকাশ করতে পারবে, রাজনৈতিক দলগুলো তার মতামত প্রকাশ করতে পারবে, যেখানে কোনো ধরনের মামলা এবং হামলার ভয় থাকবে না। আমরা চাই একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা। ন্যায় বিচার ছাড়া কোনোদিন কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না। প্রথমেই দরকার ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার এবং আইনের শাসন। আশা করি ভবিষ্যতে Bangladesh সেই পথে হাঁটবে। সবাইকে ধন্যবাদ।